সমুদ্র, গভীর সমুদ্র মানেই অজানা রহস্য আর রোমাঞ্চ। কিন্তু এই রোমাঞ্চের আড়ালে যে কতটুকু কষ্ট আর পরিশ্রম লুকিয়ে আছে তা কি আপনারা জানেন? আজ দেখাবো সাগরের মাঝখানে এক টুকরো ভাসমান সংসারের গল্প। Hey guys, this is Russell Hawlader from Adventure B D. আশা করি সবাই বেশ ভালো আছেন। তো চলুন আমাদের মূল ভিডিও শুরু করা যাক। চারদিকে শুধু পানি আর পানি, দু চোখ যতদূর যায় শুধুই পানি। এই শীতের দিনে এই মাঝ সমুদ্রে দিনের বেলা মাথার উপরে সূর্য উঠলেও সেই সূর্যের তাপ আমাদের এই জেলে ভাইদের গায়ে লাগে না, কারণ এখানে থাকে প্রচণ্ড পরিমাণে বাতাস। আর তাই আর তাই দিন এবং রাত উভয় সময়ই সমানভাবে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে এখানে। এর মাঝেই চলছে আমাদের জেলে ভাইদের জীবন যুদ্ধ। দূরে দেখা যাচ্ছে অন্যান্য আরো বেশ কিছু ফিশিং ট্রলার, ওরা যেন মনে করিয়ে দিচ্ছে এই বিশাল জলরাশি আর একাকিত্বের মাঝে আমরা একা নই।
আচ্ছা, কখনো কি ভেবেছেন এই দুলতে থাকা নৌকার মধ্যে রান্নাটা হয় কিভাবে? আর এই যে টাটকা মাছগুলো সমুদ্রের নোনা পানিতে ধুয়ে নেওয়া হচ্ছে, এর স্বাদই আলাদা। সত্যি ওনারা পরিশ্রম করে বা অনেক সার্ভাইভ করে রান্না করলেও ওনাদের রান্নার এক আলাদা স্বাদ আছে, আলাদা বিশেষত্ব আছে। এখানে নেই কোনো মিক্সার গ্রাইন্ডার, নেই কোনো শিলপাটা। তবুও দেখুন কেমন বুদ্ধি খাটিয়ে দেশি কৌশল ব্যবহার করে লোহার মগ আর লোহার লাঠি দিয়েই চলছে মশলা বাটার কাজ। এজন্য প্রয়োজনের তাগিদেই নতুন নতুন আবিষ্কার। এই জায়গাটা ভালো করে দেখুন, ভাতের হাঁড়িটা এভাবে কাপড় আর দড়ি দিয়ে বাঁধা হচ্ছে কেন জানেন? যাতে ঢেউয়ের ধাক্কায় এক দানা ভাতও পড়ে যেতে না পারে। সমুদ্র যেন বলছে, আমি তোদের রান্না হতেই দেব না, ঢেউ দিয়ে সব ফেলে দিব। আর আমাদের জেলেরা বলছে, আমরাও হার মানব না। এটা শুধুই রান্না নয়, এটা প্রকৃতির সাথে বুদ্ধির লড়াই। আহা! কড়াইতে তেলের উপর যখন মশলাটা পড়ল আর তার মধ্যে ছেড়ে দেওয়া হলো সাগরের টাটকা মাছ, সেই দৃশ্য দেখে কার না জিভে জল আসতে পারে বলুন?
শহরের দামি রেস্টুরেন্টে বসে আপনারা অনেক কিছুই খান, কিন্তু মাঝ দরিয়ায় জীবনের ঝুঁকি নিয়ে কাজ করা এই মানুষগুলো যখন দিন শেষে এক প্লেট গরম ধোয়া ওঠা ভাত আর এই মাছের ঝোল নিয়ে বসে, সেই খাবারে যে কি তৃপ্তি, সেই তৃপ্তির কাছে পৃথিবীর সব ঐশ্বর্যই হার মানবে নিশ্চিত। খাওয়া কিন্তু শেষ, এবার আবার যুদ্ধে নামার পালা। বিশ্রাম নেওয়ারও সুযোগ নেই। জালের পর জাল টেনে তোলা হচ্ছে আমাদের জাতীয় সম্পদ ইলিশ। তাদের শরীর ভিজে যাচ্ছে ঘামে আর দরিয়ার পানিতে, তবুও মুখে হাসি, কারণ এই মাছই যে তাদের পরিবারের স্বপ্ন পূরণ করবে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন কত কষ্ট করে আমাদের জেলে ভাইরা জাল টানতেছে। এই জাল টানা কিন্তু বেশ কঠিন এবং পরিশ্রমের কাজ। শরীরের প্রতিটা পেশির উপর প্রচণ্ড পরিমাণে চাপ পড়ে। আমরা তো বড় বড় সুপার শপে গিয়ে মাছ কিনে আনি, কিন্তু এই মাছ মাছ বাজার অব্দি আসার পিছনে যে কত কষ্ট করতে হয় এই জেলে ভাইদের, তা যদি আপনারা সরাসরি না দেখতেন তাহলে আসলে বুঝতে পারতেন না। আর আপনারাও যদি এমন তরতাজা ও সুস্বাদু মাছ খেতে চান বা এই মাছের স্বাদ নিতে চান তাহলে যোগাযোগ করুন ফিশ ভ্যালিতে। চলুন দেখে নেই তারা এই মাছগুলো কিভাবে সংগ্রহ করছে এবং কিভাবে সংরক্ষণ করে। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ প্রিয়জনের মুখ না দেখে ডাঙার মায়া ত্যাগ করে যারা আমাদের পাতে এত সুন্দর খাবার তুলে দেন, তাদের এই ত্যাগের গল্পটা আমাদের প্রত্যেকেরই জানা উচিত। এই রিয়াল হিরোদের জন্য একটা লাইক তো দেয়াই যায়, তাই নয় কি? আজ এখানেই বিদায় নিতে হবে, তবে এই বিদায় বিদায় না, দেখা হবে আগামী এপিসোডে নতুন কোনো রোমাঞ্চকর অভিযানে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, adventure bd ও ফিশ ভ্যালির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।